আমি সকালবেলা আমার ছোট ভাই আসে দোকান খুলতে সাড়ে সাতটায়, রাত আপনি রাত বারোটায় এসে গাড়ি লাগা থাকে, সিমেন্টের গাড়ি। কয়েকদিন যাবৎ লেবাররা বলতেছে আট টাকা বস্তা দেবো, আমরা দীর্ঘদিন যাবৎ পাঁচ টাকা করেই দিয়ে আসতেছি। ওনারা বাড়াতে চাইছে, আমরা বসতে চাইছি। ওনারা বলছে, ওনারা বলছিল যে আমরা যখন ডাকবো তখন আসবে। ইতিমধ্যে আমার গাড়ি আসে, ওখান থেকে আমি কিছু বস্তা, আমার ঘরে মাল কম, ওখান থেকে কিছু বস্তা আমি আপনি ইজি অটো বাইকে তুলে দিই যে গ্রাহকের বাড়ি পৌঁছানোর জন্য। ইতিমধ্যে ওরা দলবদ্ধ হয়ে আসে আপনার পনেরো থেকে বিশ জন। তার মধ্যে মেন হচ্ছে আপনার হচ্ছে সান্না, আলিম আর হচ্ছে বুলু, এরা হচ্ছে লিডার। এরা এসে মনে করেন আমার ছোট ভাইয়ের সাথে ইয়া করে আর চার বেড়া দিয়ে ওরা ওনার পিটানো শুরু করে। চার পাঁচ জন পিঠে একদম মানে শুয়ে দেয় আর কি। দেওয়ার পরে আমার কিছু ক্যাশ ব্যাগ সকালবেলা হাতে করে নিয়ে আসছিল, ওখানে আমার ক্যাশ ছিল প্রায় হচ্ছে কত যেন তেরো লাখ সাতচল্লিশ, তেরো লাখ সাতচল্লিশ হাজার টাকা ওকে আমি ব্যাংক করার ব্যাংক করার জন্য পাঠাই। আর আমার ছেলের এসএসসি পরীক্ষা হচ্ছে, আমি ছেলেকে নিয়ে আমি সেন্টারে চলে যাই। আসা দেখি ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
কারা কারা এই আপনার
এটা হচ্ছে আপনার প্রথম হচ্ছে এক নম্বর হচ্ছে সান্না, উনি একজন হচ্ছে নাম করা খুনি ছিল, উনি মার্ডার কেসের আসামি এবং লীগের হচ্ছে বড় নেতা ছিল। আসে এখন সমন্বয় হয়ে। দ্বিতীয় হচ্ছে আলিম, উনি একজন ক্যাডার, আর হচ্ছে বুলু। এই তিনজনের নেতৃত্বে পনেরো বিশ জন এসে আমার এই ইয়াগুলা করে, নাশকতা শুরু করে।
কি কি নিয়ে গেছে? টাকা টুকু নিয়ে গেছে?
ওই টাকার ব্যাগটা ইয়ে করছে।
কত টাকা ছিল ওখানে?
ওখানে টাকা ছিল হচ্ছে আপনি হলে তেরো লাখ সাতচল্লিশ। আমি ওইটা ছোট ব্যাগ ব্যাংকে জমা দিতে বলছিলাম, ওই টাকাটা ব্যাংকে জমা দিও।
এখানে কোনো সিসি ফুটেজ আছে?
না, সিসি ফুটেজ নেই। রডের রড সিমেন্টের দোকানে সিসি ফুটেজ লাগে না। এখানে রাতে কেউ চুর চুরি করতেও আসে না, যার কারণে ওটা আমরা করিনি।
আপনার নিরাপত্তার জন্য প্রয়োজন ছিল, কিন্তু আপনি রাখেননি, সেটা আপনার বিষয়।
রাখিনি এটা।
আমরা চাচ্ছিলাম কি যদি সিসি ফুটেজ থাকতো সেটার ক্ষেত্রে আমাদের ভালো হতো আর কি। এখন আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে তারা তাদের যে দাবিটা, সেই দাবিটা আহ, মেনে নেওয়ার কারণটা, না নেওয়ার কারণটা কি ছিল এবং কতটুকু হলে মেনে নেওয়া সম্ভব ছিল?
আমাদের মেনে নেওয়ার কারণটা আমরা ইয়ে করিনি, তার কারণ পাশেই থানা শিবগঞ্জ, ওখানে এখনো পাঁচ টাকা হয়, বগুড়াতে চার টাকা হয়, অন্যান্য জায়গায় চার টাকা হয়। যে হরিপুর বাস স্ট্যান্ড চার টাকা লেবার, এক বস্তা সিমেন্ট আমরা চার টাকা, আর সেখানে আমরা পাঁচ টাকা দেই, আর রড দেই হলো দুইশো টাকা টন। আর আমরা তাই বলছি যে আমাদের পক্ষে দু টাকা বাড়ানো সম্ভব নয়, যেহেতু ব্যবসা বাণিজ্যের অবস্থান খারাপ, সরকারি ব্যাংকের রেট বেশি, আমাদের তো লোনের টাকা, আমাকে সেখানেও ইন্টারেস্ট দশ পনেরো টাকা ব্যবসা করে সেখান থেকে দিতে হয় আবার লোনের ইন্টারেস্ট, আর তারই মধ্যে আবার লেবার চালান, তারপরে ঘরের লেবার আছে, দোকান খরচা আছে, এটা নিয়ে একটা ইয়া বাজে। ওনারাও বলছিল যে আমরা বসবো, ঠিক আছে আপনারা যখন ডাকবেন আমরা যাব।
এই দ্বন্দ্বটা কতদিন হচ্ছে চলছে?
দুই তিন দিন হচ্ছে ওনলি, এইটুকুই সহ্য করতে পারেনি তো। এর মধ্যেই মনে করেন না পরিকল্পনা ওদের অন্যটা, আসলে রেট যে বাড়ে নেওয়া, তাহলে তো রেট যদি বাড়ে নেওয়া তাহলে তোরা বসতো, আমাকে ডাকতো।
এখানে ব্যবসায়িক আপনারা কতজন আছেন?
আমরা ব্যবসায়িক আছি হচ্ছে আপনার অনেকে আছি, তার মধ্যে রড সিমেন্ট পাঁচটা।
সবার সাথে কি আপনাদের যোগাযোগ হয়েছে এই বিষয় নিয়ে?
যোগাযোগ না, আমরা যোগাযোগ কতটা করিনি, শুধু দুই দোকানে আমরা বলছি, তো ওনারা বলছে না এটা অন্যায়, আমরা মেনে নেব না। ওদের ঘরের সাথে, ওদের ঘরের কারোর সাথে কথা বলেনি, লেবারের এভাবে বলেনি যে আমি তোমাকে রেডি ষাট টাকা বা আট টাকা করবো। শুধু আমার আমার এখানেই মাল বেশি নামে, যেহেতু পনেরো হাজার ষোলো হাজার ব্যাগ নামে, তা আমার এখানেই ভেজাল করতেছে। রড নামে একশো একশো দুই টন, পাঁচ টন, এমনকি দেড়শো টন পর্যন্ত রড নামে।
ব্যবসায়িক ভাবে কোনো চাঁদা বা কোনো কিছু দাবি করে আসছে না শুধু ওইটুকুই?
আমার তো মনে হয় ওটাই মানে ইয়া ছিল, মনে হয় ওখানে আশা ছিল যে আমরা যেখানে ইয়া পাইছি, ছোট ছোট ছেলে পেলে ব্যবসা করি আমরা, বড় ভাইয়ের অন্য ব্যবসা করে, আমরা ছোট ভাইয়ের এটা দেখি। ওরা যদি চাঁদার কথা বলতো আমরা চাঁদা দিতাম, চাঁদা বলতে আমরা চাঁদাও দিছি, চাঁদা দেইনি মানে এমন ওই যে দুটো ওরা যে অফিস করছে, অফিসে আমায় আমি এখনো অফিস থেকে সত্তর হাজার টাকা পাবো। ওরা যে আমাদের টাকা নিয়ে দেয়, আমাদের রড সিমেন্ট নিয়ে দেয়, ওখানে যে অফিস করছে, অফিসের টাকাটা এখনো আমি পাইনি। ওটা টাকা চালেও মনে করেন ঝাড়ি মারে, কি জন্য ও টাকা দিতে হবে, এ টাকা দিয়েও ঝাড়ি মারে।
কারা কারা এই আপনাদের উপর এই ঝাড়ি বা আহ, রাগান্বিত হয়?
এই এই তিনটাই এই তিনটাই হচ্ছে মেন, এই সান্না, আলিম, বুলু, এই তিনটাই মেন।